আসসালামু আলাইকুম, welcome to চট্টগ্রাম সীতাকুণ্ড পাহাড়। আলহামদুলিল্লাহ, আজকে আমরা রওনা দিয়ে দিছি চট্টগ্রামের সীতাকুণ্ড পাহাড়ে। আসলে লাইফে এগুলোরও খুবই দরকার আছে। একটা চিরন্তন সত্য কথা কি জানেন? একদিন আপনি, আমি এবং এই পৃথিবীর সবাই হঠাৎ আজরাইল এসে বলবে, your time is over, let's go. এই জন্য ভাই বলি কি, উপরে যাওয়ার আগে লাইফে একটু নিজের জীবনটাকেও সুন্দর করে উপভোগ করেই উপরে যান। আসলে লাইফে টাকা পয়সা ইনকাম করা খুবই জরুরি, তার পাশাপাশি নিজের লাইফটাকেও এনজয় করা খুবই জরুরি। এই জন্য আমি একটা উদ্যোগ নিয়ে বেরিয়ে পড়ছি বাংলাদেশি অনেক সুন্দর সুন্দর যে স্পটগুলো আসে সেগুলো ঘুরে ঘুরে দেখবো ইনশাল্লাহ। এই জন্য রওনা দিয়ে দিলাম সীতাকুণ্ড পাহাড়ের উদ্দেশ্যে। এখান থেকে একটি পাহাড়ে ওঠার জন্য যে লাঠি, একটি লাঠি নিয়ে নিলাম এবং রওনা দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ পাহাড়ের উদ্দেশ্যে। আমি যখন পাহাড়ে উঠছি তখন আমি ভয়েসটি ওভার করি না, পরে আমি ভয়েস ওভার করছি, এই জন্য আমি কথাগুলো সুন্দরভাবে শুনতে পারতেছেন। কিন্তু ভাই লাইফে এভাবে যদি কিছুদিন চলা হয়, আমার যে শরীর দেখতেছেন একদম পুরো টাইট ফিটিং হয়ে যাবে। এখন হয়তো একটু প্রথম শুরু করছি, কষ্ট মনে হচ্ছে না, কিন্তু মাঝপথে গিয়ে ভাই একবারাই অবস্থা খারাপ, যেগুলো আপনাদের ভাষায় প্রকাশ করা যাবে না। আর উপরে উঠে ভিডিও বানানোর মতো কোনো মুডই থাকে না। তবুও এত সুন্দর একটা প্লেসে আসছি, ভিডিও বানাবো না তা কি হয়? আসলে আমি বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটর নয় বা আমি কোনো ব্লগার নয় যে সুন্দর করে গুছিয়ে কথা বলতেও পারি না। তবুও আপনাদেরকে এমন সুন্দর একটি জায়গায় আসছি, ভিডিও দিতে মন চাই, খুবই ব্যাকুল হয়ে গেছে, এই জন্য আমি একটি ভিডিও বানিয়ে ফেলছি আলহামদুলিল্লাহ। আপনি যখন সফর করবেন তখন অনেক কিছু শিখতে পারবেন। মানুষের ভুল ভাঙে দুই জায়গায়, এক সফরে দুই কবরে। এই জন্য বড় বড় মানুষের সবাই বলে ঘুরতে বেরো, সফর করো, অনেক কিছু শিখতে পারবে। আর আলহামদুলিল্লাহ BNC গ্রুপের ওনার আমি। আমার ছোট একটি এগ্রো ফার্ম এবং অ্যাকোয়াকালচার আছে। সবাই দোয়া করবেন, আগামীতে আরও অনেক কিছু এর সাথে অ্যাড করব আলহামদুলিল্লাহ। একটা সফল বিজনেসম্যান হতে গেলে লাইফে ঘোরাঘুরি খুবই ইম্পর্টেন্ট। এটা আমার কথা না, এটা বড় বড় সিনিয়র মহোদয়দের কথা, আপনারা তাদের মুখ দিয়েই শুনে নেন।
যত ঘুরবেন তত আপনার জ্ঞান, গরিমা, ম্যাচুরিটি আসবে।
ইভেন নিজের দেশটাও।
নিজের দেশটা তো বটেই। আমি তো বলবো যে আপনার প্রথম কাজ হওয়া উচিত ব্যবসা শুরু করার আগে চৌষট্টি জেলায় গিয়ে এক রাত করে কাটায় আসা। বা এখন যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করতে পারি যে আপনারা এখন তালিকা করেন যে কার কয়টা জেলা বাকি আছে, এবং সব শপথ নেন যে আগামী তিন মাস বা ছয় মাসের মধ্যে আমি জেলাগুলোই একবার করে হলেও এক রাত ওখানে কাটিয়ে আসবো। এর থেকে যে অভিজ্ঞতা হবে এটা কিন্তু আবার এই পঞ্চাশটা বই পড়লে অভিজ্ঞতার সমান হবে, ঠিক আছে? ভ্রমণ আমাদেরকে জ্ঞান অর্জনের প্রশিক্ষণ এবং বই পড়ার চেয়ে তো গুরুত্বপূর্ণ ব্যাপার, ঠিক আছে? দেশের মধ্যে বটেই, সম্ভব হলে দেশের বাইরে। এবং জ্ঞান অর্জনের জন্য আপনি যত দূরে যাবেন আপনার জন্মভূমি বা অবস্থান স্থল থেকে, এবং যত বেশি দিন অবস্থান করবেন আপনি তত বেশি জ্ঞানী হতে পারবেন। আমি একটু মজা করে বলি যে দেশের বাইরে গিয়ে যদি একশো দিন কেউ সার্ভাইভ করতে পারে সেটা একটা প্র্যাকটিক্যাল পিএইচডি ডিগ্রি অর্জনের সমান, ঠিক আছে? কারণ আপনার তখন যেখানে আপনার ভাষাগত মিল নাই, খাদ্যগত মিল নাই, কালচারগত মিল নাই, নিয়মের আইন অন্যরকম, আপনি কিছু জানেন না, ওই জায়গায় যদি একশো দিন টিকে থাকতে পারেন, এটা একটা পিএইচডি ডিগ্রির চেয়ে তো কঠিন কাজ। সো আমাদেরকে সুযোগ পেলে ঘোরা উচিত, যার যা সাধ্য আছে। এবং আমি বলি না যে আপনাকে মানে শুধুমাত্র ইংল্যান্ডে যেতে হবে, শুধুমাত্র আমেরিকাতে যেতে হবে, শুধু ইউরোপে যেতে হবে। ভাই, বাংলাদেশের চারিদিকেই তো ভারতের অনেকগুলো শহর আছে, তো ওখানে ঘুরে আসেন না যদি আপনার সুযোগ থাকে, সামর্থ্য থাকে। এমন অনেক জায়গা আছে আমাদের পার্শ্ববর্তী দেশে যে বাংলাদেশের ওই কোন একটা জেলায় যাওয়ার তো ওই জায়গায় গেলে আপনি অল্প খরচে ঘুরে আসতে পারবেন। নেন না, ফ্লেভার নেন না, কে কোথাকার মানুষ কেমন, জাতি কেমন, এগুলো আপনাকে সফল করবে।
এবং অনেক আইডিয়া পাওয়া যায়,
অনেক আইডিয়া পাওয়া যাবে, অনেক আইডিয়া পাওয়া যাবে। এবং আপনি ওইখানে গিয়ে বাস ধরতে ঠিক সময় যেতে হবে, ট্রেন ধরতে ঠিক মতো যেতে হবে, আপনি ইচ্ছা মতো ঘুমাইতে পারবেন না, ইচ্ছা মতো বাড়িতে যেমন দেরি করে হলো নাস্তাটা টেবিলে রেডি থাকবে, অনেক সেটা থাকবে না, সময়ের কাজ সময় করতে হবে।
ডিসিপ্লিন।
এর ফলে যে ডিসিপ্লিন হয় মানুষের জীবনে সেটার মানে ব্যাখ্যা দিয়ে পাওয়া যায় না, ঠিক আছে? আর যদি কেউ স্পিরিচুয়ালি বালান্স হন তাকে আমি বলি যে আপনি হজে চলে যান, এটা আপনার এক ধরনের ধর্মীয় কাজে হবে, পাশাপাশি আপনার ওখান থেকে এটা তো একটা ভ্রমণ, আমি এত দূর যাচ্ছি, ঠিক আছে, যেখানে সারা বিশ্বের মুসলমানরা যাচ্ছে, এটা একটা কাজ হতে পারে।
এনারা কিন্তু বাংলাদেশের টপ লেভেলের বিজনেসম্যান ও ভালো সেলসম্যান। এনাদের বক্তব্য হলো এটা, দেশ বিদেশ ঘুরে বেড়াও বিজনেস করার আগে। এবং আমার কিছু ফ্রেন্ড সার্কেল তারা আমাকে উপদেশ দেয়, তুমি ঘুরে টাকা নষ্ট ও টাইম নষ্ট করতেছ। আসলে ভাই, বিজনেস করতে গেলে আগে এগুলো প্রয়োজন। সবাই আমার জন্য এবং আমার কোম্পানির জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে ভালো একটা ব্র্যান্ডে পরিণত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।